নেশার ট্যাবলেট এবং নেশা গ্রহণের সিরিঞ্জ সহ এক নেশা কারবারিকে গ্রেফতার করল বিশালগড় থানার পুলিশ। জানা গেছে, শনিবার দুপুরে বিশালগড় থানার অন্তর্গত বিশালগড় রাউতখলা এলাকার প্রান্তোষ দাস গোকুলনগর পণ্ডিত চৌমুহনী এলাকায় বাইক নিয়ে নেশার ট্যাবলেট সহ নেশা সংগ্রহণের সিরিঞ্জ বিক্রি করতে আসে। তখন গোপন সূত্রের খবরের ভিত্তিতে বিশালগড় থানার পুলিশ নেশা সামগ্রী সহ প্রান্তোষ দাসকে আটক করে থানায় নিয়ে যায়। স্থানীয় এলাকাবাসীদের অভিযোগ, গোকুলনগর উত্তম চৌমুহনী এলাকায় জাতীয় সড়কের উপর পুলিশের একটি নাকা চেকিং পয়েন্ট রয়েছে। নেশা কারবারিরা উত্তম চৌমুহনী এলাকায় নাকা পয়েন্টের পুলিশের ভয়ে গতিপথ পরিবর্তন করেছে। এখন নেশা কারবারিরা প্রতিনিয়তই শেখেরকোট দারোগাবাড়ি এলাকা দিয়ে ফাঁড়ি পথে নেশা সামগ্রী পাচার করে সর্বত্র ছড়িয়ে দিচ্ছে, কিন্তু পুলিশের সেদিকে কোনো নজর নেই, যার ফলে প্রতিদিন নেশা কারবারিরা দারোগাবাড়ি এলাকা দিয়ে ফাঁড়ি পথে নেশা সামগ্রী পাচারের মুক্তাঞ্চল হিসেবে মনে করছে।
তখন আমি বাড়িতে আইলাম, গাড়ি নিয়ে আমি গাড়ি চালাই বাড়িতে আইলাম। এরপরে শুনতে পারলাম যে পুলিশ নাকি এখানে কি কারে নাকি ধরছে। তো দৌড়ে আইলাম, আইয়া দেখি তা নেশা ট্যাবলেট সহ ইঞ্জেকশন সিরিঞ্জ সুদ্ধা লইয়া একটা ছেলেরে বাইক সুদ্ধা আটকাইছে পুলিশ। তারপর একের পর এক গাড়ি এদিক দিয়ে আসা যাওয়া করতেছে। উত্তম চৌমুহনী যে নাকা পয়েন্টটা আছে, এই নাকা পয়েন্টটা থাকা সত্ত্বেও এদিক দিয়ে যত দুই নম্বরি মাল আছে সব কিছু এদিক দিয়ে যায়, আসা যাওয়া করে। কিন্তু এদিকে যদি পুলিশ প্রশাসন যদি এদিকে যদি আমরা এই এরিয়াটার মধ্যে যদি একটু নজর দিত, তাহলে আমরা এই গ্রামবাসীর লেগে অনেকেই মানে খুব সুন্দর মানে ভালো হইতো। কেরে আমরা এই যে যুব সমাজ যে ফুলাফান্ডি আছে, এই ফুলাফান্ডির জীবন মানে বাইচে যাইতো। কারণ হইলো আজকে নেশার ট্যাবলেট সহ একটা সাইকেল ধরা পড়ছে, নিশ্চয়ই হে এন বেচার লাগিয়ে আইছে, কেউ না কেউ এটার মধ্যে মানে জড়িত আছে।
Bureau report, Subarta.